আপনার জন্ম দেওয়া ছেলে, তার প্রমাণ কি? এই মা বোনেরা বলুন, ডিএনএ টেস্ট নাও করলেও পাওয়া যাবে। আরে এখন নাই ডিএনএ টেস্ট শুরু হয়েছে, তখন তো আর আজ থেকে 1500 বছর আগে তো আর ডিএনএ টেস্ট ছিল না, ঠিক না বেটি? কি করে চিনবেন ওটা আপনার জন্ম দেওয়া ছেলে? শুনে নিন, মা বোনেরা ধরা পড়ে যাবে কিন্তু এখানে, তো যাই পারে হোক, রাগ করে না। মা বলবে, আরে মা তো বলবেই, বোকা কোথাকারে। এখনকার মেয়েদের 9 মাসে বাচ্চা হয় না, 6 মাসেও বিয়ে হলে বাচ্চা হয়ে যায়। কার জিনিস কে দিল কেউ জানে না, ঠিক না বেঠিক? খারাপ সেন্স নিও না, বাস্তবটাই বললাম। মা বোনেরা বুঝতে পারছে কোথায় ঘাটা মারছি। তবে আমার বক্তব্য মিচড়ি ছুরি, মুখে মিষ্টি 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 ওয়াজ করবো, অন্তরে ছুরি মারা। একটু ধৈর্যের পরিচয় দিন। আপনার ছেলে কি করে বুঝবেন তার পরিচয় বলে দিচ্ছি। আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীতে আমি তোকে মায়ের পেটের ভিতরে এনেছি কিভাবে? তোর বাপের 4টে অঙ্গ, বাপের কটা? 4টে, মায়ের 4টে, কটা হলো? 8টা। আমি আল্লাহ দিই 5টা, কটা হলো? এই 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে এনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বাড়িতে যান, বাড়িতে গিয়ে নিজের জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। ছেলেটাকে সামনে রাখবেন, আপনার পা থেকে মাথা পর্যন্ত দেখবেন, 4টে জিনিস আপনার সঙ্গে আপনার বাচ্চার মিলবেই মিলবে 100%। আপনার স্ত্রীর সঙ্গে 4টে জিনিস মিলবে, বাচ্চা মিলবেই আজকে 100%। চলে যান, আমি আপনাকে প্রমাণ দিয়ে দিলাম। হয় কান, নাক, চোখ, ঠোঁট, হাতের আঙুল, হাতের নখ, পায়ের আঙুল ইত্যাদি, 4টে মিলবেই মিলবে 100%। বাপের সঙ্গে 4টে ছেলের মিলবে, মায়ের সঙ্গে 4টে ছেলের মিলবেই মিলবে। বাড়ি থেকে টেস্ট করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন, টেনশন নেবেন না। তাই আল্লাহ বলছে, বান্দা শোন, 13টা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটে আনলাম। এবারে আসছি, শুনে রেখে দিন, তোর দেহের মধ্যে আল্লাহ বলছেন, তোর দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? 9টা ছিদ্র। কোথায় 9টা ছিদ্র? 2 নাক, 2 কান, 2 চোখ, একটা গাল। কটা হলো? 9টা। অঙ্কি 7টা। এই দেখেছেন, বাচ্চাটা ঠিক ধরেছে। ঠিক বলেছিস বেটা, তুই পালাসনি, তুই আমার মূল শ্রোতা। চলো একটু হাসির ছলে কেন বলি, যত গভীর রাত হয় না, এই হাসির ছলে না বললে ব্রেনটা ঠিক হবে না বাপ। 9টা ছিদ্র কি কি? 2 চোখ, 2 নাক, 2 কান, 6টা, একটা গাল, 7টা, সামনে আর পেছনে। বুঝতে পারোনি? চলো 9টা, এবার বুঝতে পেরে। চলো আল্লাহ বলছে, বান্দা শোন, এই 9টা ছিদ্র দিয়ে, এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে আমি আল্লাহ বের করে নিই। বাড়ি থেকে ভাববেন, কত মানুষ দেখবেন মারা গেছে, চোখটা চেয়ে আছে, ঠিক না বেটি? কত মানুষ মারা গেছে, চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে, ঠিক না বেটি? কত মানুষ মারা গেছে, চোখ বন্ধ, গাল বন্ধ, কানটা খাড়া হয়ে আছে। ভাববেন, মোমেন ব্যক্তির আত্মাটা, যারা আল্লাহকে 100% বিশ্বাস করে, নবীকে 100% বিশ্বাস করে, তার আত্মাটাকে আল্লাহ ফেরেশতার মাধ্যমে এমন ভাবে বের করে নেয়, ও বান্দা বুঝতেই পারে না। জোরে বলুন। মনে রাখবেন। এরপর আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে আমি আল্লাহ চারটে অঙ্গ করেছি গুরুত্বপূর্ণ। কয়টা? এগুলো মেডিকেল সায়েন্সের আলোচনা, কলেজ ইউনিভার্সিটির আলোচনা। এগুলো কেন বলছি? ব্রেনটাকে ঠিক রাখুন। আল্লাহ বলছে তো দেহের মধ্যে চারটে অঙ্গ করেছে খুব গুরুত্বপূর্ণ, চারটে অর্গান খুব গুরুত্বপূর্ণ। এই চারটের একটা খারাপ হয়ে গেলে তুই মারা যাবি 100%। এক নম্বর আল্লাহ বলছে তোর ব্রেনটাকে যত্ন করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলা গেল না? ব্রেন, এক নম্বর ব্রেন, দু নম্বর হার্ট, তিন নম্বর লিভার, চার নম্বর কিডনি। এই চারটে অঙ্গ। আল্লাহ বলছে বান্দা তোর ব্রেনটাকে আমি করেছি অতি সুন্দর। ছোট্ট একটা প্রশ্ন করে উত্তর দেন তো দেখি আপনারা, গরুর বুদ্ধি বেশি না মানুষের বুদ্ধি বেশি? কিসের? মানুষের, তাই তো? কেন? কারণটা কি? বাপেরা ওটাই তো বলবেন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। কারণটা কি? মেডিকেল সায়েন্স কিন্তু বিজ্ঞান না, গবেষণা করে বের করে। শুনে নিন আজকের ভাই মা বোনেরা, চুপচাপ কোনো আওয়াজ করবেন না, চিংড়ি বিক্রি করবেন না, বাড়ি চলে যান। এখন চিংড়ির দাম ভালো নেই, পচা চিংড়ি, রাত ভোর হয়ে গেছে, পচা চিংড়ি কেউ নেবে না, চিন্তা নেই। সন্ধ্যাবেলা হলে টাটকা চিংড়ি পাওয়া যায়, নদী থেকে উঠেছে। এখন ভোর হয়ে গেছে, পচা চিংড়ি মানে শেষ, বাজারে শেষ চিংড়ি বিক্রি করতে বসছে। খবরদার, চিংড়ি বিক্রি করবেন না, চুপচাপ। মানুষের বুদ্ধি বেশি না গরুর বুদ্ধি বেশি? মানুষের বুদ্ধি বেশি। কারণটা কি? আজ বাড়িতে যাবেন আপনারা, এসব ওয়াজ তো করেন না, শোনেন না। বাড়িতে যাবেন, মানুষের ব্রেনের ছবি নেবেন, গরুর ব্রেনের ছবি নেবেন। মানুষের ব্রেনের ছবির মধ্যে দেখবেন শিরার সংখ্যা অত্যাধিক বেশি, আর গরুর ব্রেনের মধ্যে দেখবেন শিরার সংখ্যা কম। যার কয়েলের তারটা বেশি, যার শিরার সংখ্যা বেশি, আল্লাহ তার বুদ্ধিটাও দিয়েছে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট কথা। এরপর আল্লাহ বলছে বান্দা তোর ব্রেনটাকে ঠিক রাখার জন্য কি করেছি জানিস? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছে। আল্লাহ বলছেন পা থেকে মাথা পর্যন্ত শিরা উপশিরাগুলো যদি, ডাক্তাররা বলছে পরস্পর লাইন দিয়ে যদি লাইন দেওয়া হয়, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে আপনার দেহের মধ্যে যত শিরা উপশিরা আছে, এ কোনোদিন ভাবিনি আমরা। আল্লাহ বলছে এক নাম্বার তোর ব্রেনটাকে সুন্দর করেছি, ব্রেনটাকে ঠিক রাখ। ব্রেনটাকে আমি তোকে কোথায় দিয়েছি? আচ্ছা বলুন, আমাদের ব্রেন কোথায়, সামনে না পেছনে? কেন পেছনে দিয়েছে কেন? কারণটা কি?
এই কেন উত্তর খুঁজে বের করবেন? অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, শেষ রাতে তুলেছেন, এসব আলোচনা হচ্ছে 3-4 ঘন্টার আলোচনা। এই আলোচনা শুনতে গেলে একটু ব্রেন লাগবে। আল্লাহ ব্রেনটাকে কেন পেছনের দিকে করলো, সামনের দিকে দেয়নি কেন? আল্লাহ জানে বান্দা পৃথিবীতে অনেক কিছু কাজ করবে, সামনের দিকে যত ঝড়ঝাপটা আসবে পেছনের দিকে সংরক্ষিত থাকবে। এই জন্য ব্রেনটাকে ওকে পেছনের দিক করে দে, নইলে সামনের দিকে দিলে বিপদের শেষ থাকবে না। কোন মুহূর্তে ব্রেন স্ট্রোক করতে পারে, ব্রেনে আঘাত করে মারা যেতে পারে। এই যুবক ছেলেরা, তোমরা মোটরসাইকেল চালাও, পুলিশ তোমাদের হেলমেট ধরতে বলে না? পুলিশ তোমাদের হেলমেট পরতে বলে না? আর হেলমেট না থাকলে কি বলে? হেলমেট না থাকলে কি বলে? কেস দেয় তো। তোমরা পুলিশের ভয়ে হেলমেট পরো না, তুমি তোমার ব্রেনটাকে সুরক্ষিত রাখার জন্য হেলমেট পরো, রাগ করো না। 2 নাম্বার আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে আমি দ্বিতীয় অঙ্গ করেছি হাড়, হাড়টাকে ঠিক রাখবি। 3 নাম্বার, আমি আল্লাহ তো দেহের মধ্যে লিভারটাকে ঠিক রেখেছি। লিভার, লিভার, এই মা বোনেরা শুনে নিন, ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার বোঝেন? লিভারে চর্বি জমে, লিভারে চর্বি জমে, লিভারে ঘা হয়, ক্যান্সার হয়, লিভার ক্যান্সারে মারা যায়। লিভারে আল্লাহ জানে আমার বান্দারা, আমার আদমের সন্তানরা এই পৃথিবীতে ওই ধক ধক করছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ জানে এই পৃথিবীতে, এই পৃথিবীতে আল্লাহ জানে বান্দা যখন চর্বি জাতীয় খাবার খাবে, চর্বি জাতীয় খাবার খেয়ে ওর লিভারে চর্বি জমে যাবে। ওই লিভারে চর্বি জমাতে গেলে কি করতে হবে? বিকল্প একটা রাস্তা বলে দিয়েছে। বলতে পারবে কেউ? আপনারা কেউ বলতে পারবেন লিভারের চর্বি কমানোর জন্য সব থেকে দামি খাবারটার নাম কি? কেউ বলতে পারবেন? কি কি কি? না ঠিক আছে, একটা থাক না ভাই, ও ভাই একটাই থাক। আমি একটু ধপধপ করে বলছি কেন, এদের এই ঘুমটাকে ছাড়াতে হবে। এই ঢক ঢক করে যে আওয়াজটা যাচ্ছে না, ওর কানে গেলেই ধাক্কা লাগবে, দেখবেন এরা ঝিমোচ্ছে, যেই এখানে কথা বলো, ঠিক না ঠিক? আমি জানি, এই দেখেছেন, আমি জানি রে ভাই, বাস্তবটাই বলছি। এই দেখেছেন, এখানে যেই ধাক্কা মেরে কথা বলবো না, ওর চমকে উঠবো, তখন ঘুমটা ছেড়ে যাবে। চলো বাবা, এবারে আসছি পেঁপে। পেঁপে কি বললাম? পেঁপে হলো লিভারের উপকারী খাবার। 4 নাম্বার লিভার অর্গানটার নাম হলো কিডনি। কি বললাম? কিডনি। ম্যাক্সিমাম লোকের কিডনিতে পাথর জমে কেন? আল্লাহ বলেছে কিডনিতে তোর যাতে পাথর না জমে সেজন্য তোরা কি করবি? পৃথিবীতে বেশি বেশি করে পানি পান করবি। মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তার বলছে সারাদিনে 6 লিটার পানি পান করতে হবে। এই মা বোনেরা, 6 লিটার পানি পান করবেন সারাদিনে। বাবাজিদের, যুবক ভাইদের বলছি, 6 লিটার পানি পান করতে বলেছে ডাক্তার। আপনি তো সারাদিনে 4 গ্লাস পানি পান করে, ঠিক না বেটি? তা আপনার কিডনিতে পাথর জমবে না জমবে কার? তো আল্লাহ জানে আমার বান্দারা কিডনিতে পাথর জমে গেলে তাড়াতাড়ি মারা যাবে, তাই সেজন্য একটা পৃথিবীতে খাবার তৈরি করেছি, যে খাবারটা ওর কিডনিটাকে পরিষ্কার রাখবে। বলতে পারেন কি? বলতে পারেন কিডনিটাকে পরিষ্কার রাখার জন্য পানি তো আছেই, দুটো খাবার, একটা হলো আনারস, কি বললাম? আনারস। আর একটা কি বলবো? কুলে কাটা শাক। কুলে কাটা শাক বুঝে? ওই শাকটা। চলো, এরপরে আল্লাহ বলে বান্দা শোন, তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কয়টা? জোরে বলো। তিনটে আলাদা। আচ্ছা, আপনাদের চোখে আমি একজন পুরুষ তো নাকি হিজড়ে? না, পুরুষ, চিন্তা নেই, রাগ করবেন না। আমি একজন পুরুষ, আমার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, চিন্তা নেই, আমি একজন পুরুষ। যাই হোক, তো আমি পুরুষ, এখানে যারা বসে আছে ভাইরা, স্টেজে যারা বসে আছে এরা পুরুষ। এ ভাইও পুরুষ, আমিও পুরুষ, আপনিও পুরুষ, আমি পুরুষ। পার্থক্যটা কি কে বলতে পারবেন? শিক্ষাগত যোগ্যতা বলিনি, আমি মাওলানা আপনি মূর্খ ওটা বলিনি, বা আপনি মূর্খ আমি মূর্খ আপনি মাওলানা এটা বলিনি। রাইট, ঠিক বলছে, দাঁড়ান। আমার আল্লাহ বলে বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তিনটে জিনিস তোদের আলাদা। কয়টা কয়টা? তিনটে জিনিস তোদের আলাদা করে পাঠিয়েছি। তমলুকের তমলুক থানা তো, তমলুকের মানুষেরা শুনে রেখে দে, মেদিনীপুরের মানুষেরা, এই পৃথিবীতে আমি আল্লাহ তোদের তিনটে জিনিস আলাদা করে পাঠিয়েছি। এক নাম্বার হলো কি, তোর ব্লাড গ্রুপটা আলাদা, ঠিক না বেঠিক? আপনার ব্লাড গ্রুপ ও পজিটিভ, আমার হলো বি পজিটিভ। এই জন্য আল্লাহ বলে বান্দা শোন, এক নাম্বার হলো তোদের রক্তটা আলাদা করে পাঠিয়েছি, বিভিন্ন রকমের পাঠিয়েছি। দুই নাম্বার আল্লাহ বলে বান্দা শোনো, তোর চোখের রেটিনাটা আমি আল্লাহ আলাদা করে পাঠিয়েছি। জোরে বলুন। আচ্ছা, আধার কার্ড করার সময় আপনাদেরকে অফিসাররা বলেছিল যে চোখটাকে বড় করে চান? বলেছিল? কেন বলেছিল? কারণ কি? কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিলেন, বান্দা শোনো, তোর দুটো চোখ দান করি নাই। এ যুবক ভাইরা শুনে নাও, আল্লাহ বলছে তোদের দুটো চোখের রেটিনা আলাদা করে পাঠিয়েছি। এই পৃথিবীর জমিনে কারো চোখের সঙ্গে কারো চোখের কোনো মিল নেই। এই জিনিসগুলো দেখ, একবার আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক। তিন নাম্বার হলো কি, আল্লাহ বলে তোর ফিঙ্গার প্রিন্টটাকে আলাদা করেছি। আয়া সাবলে ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াত আল্লাহ বললেন, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ তুলতে পারবে না, খবরদার ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। জোরে বলুন। তাহলে কটা হলো? এক নাম্বার ব্লাড, দু নাম্বার চোখের রেটিনা, তিন নাম্বার হলো হাতের আঙুল ফিঙ্গারপ্রিন্ট। এই তিনটে জিনিস আলাদা করে।
পাঠিয়েছে। পরে আল্লাহ বলে, বান্দা শোন, তোরা আমাকে কেন মানবি? একবার তোরা একটু চিন্তা করে দেখ, এই পৃথিবীর জমিনে তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল। বেল বোঝেন? আল্লাহ বলে, তোরা যখন বেল খেতে যাস, বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটাকে শরবত করে খাস। হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটা গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই ফেরত দেবে, ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। ঠিক না বেটি? আল্লাহ বলে, বান্দা এই জিনিসগুলো দেখ, একবার আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, আল্লাহর আলোচনা একটু না করলে আল্লাহ নারাজ হয়ে যাবে। তাই আল্লাহ সম্পর্কে আপনাদের ধারণা দিলাম।